সিনিয়র নাগরিকদেরকে সামনে দিয়ে আপনারা টাকা সোজা করে এই আজকের জানাজা সুন্দরভাবে সফলভাবে অনুষ্ঠিত করবেন।
সম্মানিত উপস্থিতি, আজ থেকে 50 বছর আগে যে মাঠে দাঁড়িয়ে শফিক শিকদার অগ্নিস্ফুলিঙ্গ স্লোগানে এই কুমিল্লার রাজপথ প্রতিষ্ঠিত করছেন, তার 50 বছরের সতীর্থ জনাব মুজিবুল হক মুজিব, জনাব মুজিবুল হক মুজিব, জনাব মফিজুর রহমান বাবলু, জনাব জহিরুল ইসলাম সেলিম, জনাব আনিসুর রশিদ ইয়াসিন, জনাব মোহাম্মদ আলী ফারুক, জনাব শাহ মোহাম্মদ সেলিম, জনাব মহিউদ্দিন লিলু, জনাব আতিকুর রহমান আব্বাসী, জনাব ভিপি জসিম, জনাব নুর রহমান তালিম, জনাব সাজ্জাদ হোসেন স্বপন সহ এই কুমিল্লার রাজপথে আজ থেকে 40 বছর আগে যারা এই কুমিল্লার উন্নয়নের জন্য স্লোগান দিয়েছেন, স্বৈরাচার এরশাদ, স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক আন্দোলনে যারা যিনি রাজপথে বুক চেতিয়ে দিয়েছেন গণমানুষের কল্যাণে, সেই শফিক শিকদারকে এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চিরবিদায় জানাবো। আমি সামনের সারিটি যারা এই কুমিল্লাকে প্রতিনিধিত্ব করেন, যারা এই কুমিল্লাকে নিয়ে গর্বের সাথে এগিয়ে যান, সেই সমস্ত মুরব্বীদেরকে, সম্মানিত মানুষদেরকে ধাক্কাধাক্কি না করে সামনের সারিটিকে ক্লিয়ার করে দিয়ে আপনারা পিছনে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করব, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই কুমিল্লায় যিনি এক সময় মেয়র নির্বাচন করেছেন, আমাদের প্রিয় ছোট ভাই কায়সার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বিএনপির মহানগরের সভাপতি ইউসুফ মোল্লা টিপু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির সম্মানিত সভাপতি হাজী আহমদ রশিদ ইয়াসিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আওয়ামী লীগের কুমিল্লা জেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি মফিজুর রহমান বাবলু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। যিনি ইতিমধ্যেই এই কুমিল্লার আওয়ামী রাজনীতির মুরব্বী হিসেবে পরিচিত পেয়েছেন, যিনি চট্টগ্রাম থেকে বারবার নির্বাচিত হয়েছেন, কুমিল্লার গণমানুষের নেতা, সাবেক হুইপ, সাবেক রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, আমার প্রিয় বড় ভাই জনাব মুজিবুল হক মুজিব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি জনাব নুরুল মাহমুদ তানিম। আমি সকল মুরব্বী এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, সাবেক জিএস, যিনি শফিক জাহাঙ্গীর পরিষদ নামে পরিচিত, সেই শফিক জাহাঙ্গীর পরিষদের সম্মানিত জিএস জনাব আবিদুর রহমান জাহাঙ্গীর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি দেখতে পাচ্ছি সাবেক ছাত্র নেতা, যার সাথে থেকে আমি একই কমিটিতে ছাত্র রাজনীতি করেছি, জনাব আনিসুর রহমান মিঠু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আনিসুর রহমান মিঠু কুমিল্লা জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। সম্মানিত কুমিল্লাবাসী, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের সম্মানিত নেতৃবৃন্দ ধীরে ধীরে এগিয়ে আসছেন এবং শিহাব ছাত্রলীগের সভাপতি মিনাজুল ইসলাম রাজীব রাফি এবং জেলা দক্ষিণ জেলা ছাত্রলীগের সিনিয়র সহসভাপতি শুভ সহ নেতৃবৃন্দ আমাদের মাঝে এগিয়ে আসছেন এবং শহীদ ভাইকে শ্রদ্ধা জানানোর জন্য এগিয়ে যাচ্ছেন। আমি ফুল দিয়ে মাহমুদ সহ আরো যারা নেতৃবৃন্দ আছেন তো সকলকেই ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ন্যাপের সভাপতি জনাব বশির ভাই, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ভিক্টোরিয়া কলেজের সাবেক জিএস গোলাম মহিউদ্দিন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শহর বিএনপির সাবেক সভাপতি শাহমহম্মদ সেলিম, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কুমিল্লার জেলা ন্যাপের সভাপতি মোহাম্মদ আলী ফারুক, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কুমিল্লা জেলা জাতীয় পার্টির সম্মানিত সভাপতি, মহানগর জাতীয় পার্টির সম্মানিত সভাপতি এ আর আহমেদ সেলিম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। শফিক ভাইয়ের এক সময়ের সহযোদ্ধা, যিনি জেলা আওয়ামী লীগের আহ্বায়ক ছিলেন, যার যুগ্ম আহ্বায়ক ছিল শফিক শিকদার, সেই মুজিবুল হক মুজিব, কুমিল্লা রাজনীতির প্রাণ পুরুষ, কুমিল্লা 14 গ্রাম থেকে বারবার নির্বাচিত এমপি, কুমিল্লার গণমানুষের নেতা জনাব মুজিবুল হক মুজিবের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব মফিজুর রহমান বাবলু, আমি কৃষক লীগের, আমি লুৎফুর বারী চৌধুরী হিরু ভাই, কৃষক লীগের সম্মানিত সাধারণ আমি কৃষক লীগের সাধারণ সম্পাদক জনাব হিরু ভাইকে ধন্যবাদ জানাই। আমি রাসেল ভাই, আমি আলমগীর খান, আমাদের কুমিল্লার সুশীল সমাজের প্রতিনিধি, আমাদের প্রিয় বড় ভাই জনাব আলমগীর খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি আলমগীর খানকে শহীদ ভাইয়ের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই গোলাম মোর্শেদ, যিনি কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সম্মানিত স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গোলাম মোর্শেদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি কুমিল্লার সাবেক এমপি জনাব আঞ্জুম সুলতানা, আমি আঞ্জুম সুলতানা সীমা আপার পক্ষ থেকে যারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন তাদেরকে সামনে এসে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য নিবেদন করছি। সম্মানিত সুধী নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কুমিল্লা জেলা যুবলীগের সম্মানিত আহ্বায়ক জনাব শাহিন ইসলাম শাহিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং লালপুর উপজেলার সম্মানিত চেয়ারম্যান, নির্বাচিত চেয়ারম্যান, আমার তরফে ভুল হয়েছে, ভুল ত্রুটি মার্জনীয়, লালপুর উপজেলা নির্বাচিত চেয়ারম্যান জনাব শাহিন ইসলাম শাহিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি শরীফের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে শাহিনদের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি যারা বক্তব্য রাখবেন, আমি শহীদ ভাইয়ের পরিবারের পক্ষে যারা রাসেল শিকদার, উনি আমার সামনে এসে যারা বক্তব্য রাখবেন তাদের নামগুলো আমাকে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আমি বক্তব্য রাখার জন্য আমি রাসেল ভাইকে আমি কবির শিকদারকে মঞ্চে এসে আমাকে একটু সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ করছি। জেলা স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি জনাব শফিকুল ইসলাম শিকদারের পক্ষ থেকে, জনাব শফিকুল ইসলাম শিকদারের পক্ষ থেকে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। জনাব আব্দুল রব চৌধুরী ফারুক, তিনি শহর বিএনপির সভাপতি, উনি এখন ময়মনসিংহে আছেন। শফিক ভাইয়ের এক সময়ের সহযোদ্ধা আব্দুর রব চৌধুরী ফারুক নগর বিএনপির সভাপতি ছিলেন, উনি শফিক ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমি মঞ্চ থেকে সবাইকে নেমে লাইনে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কুমিল্লা নগর বিএনপির সম্মানিত, আমি লাইনটি সোজা করার জন্য আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কুমিল্লা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, আইনজীবী সমিতির পিপি, কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, সহসভাপতি জনাব জহির ইসলাম সেলিমকে কি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমার ব্যক্তিগত জীবনের অনেক সহকর্মী, তাকে আমি হাতে ধরে ছাত্রলীগের রাজনীতি দেখেছিলাম, আমার প্রিয় শফিক শিকদার। আপনারা ইতিমধ্যেই জেনেছেন তিনি ইন্তেকাল ফরমিয়েছেন মহান রব্বুল আলামিনের ডাকে। আমি আজকের এই জানাজায় উপস্থিত আছেন চট্টগ্রাম থেকে নির্বাচিত মহান জাতীয় সংসদ সদস্য জনাব মজিবুল হক জেলা পরিষদের চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা মফিজুর মফিজু ভাই আছেন, বিএনপির সভাপতি আছেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সদস্য নেতৃবৃন্দ এবং প্রিয় কুমিল্লার ভাইয়ের আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। মরহুমের জানাজা এক্ষুনি শুরু হবে। আমি আপনাদের সবার কাছে বিশেষভাবে প্রার্থনা করবো, শফিক শিকদার দীর্ঘদিন যাবৎ আমাদের রাজনীতির সাথে জড়িত ছিলেন, তার চলাফেরায় উঠা বসা যদি আপনাদের কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আজকে মরহুমের বিদায়ের পরে আপনারা সবাই ক্ষমা করে দেবেন। মহান রব্বুল আলামিন যিনি তিন দুনিয়ার মালিক, তার কাছে তাই বলে একটা প্রার্থনা করবেন, তাকে যেন এই পৃথিবীতে যেমন সম্মান করে গেছিলেন, তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আপনাদের সবার কাছে এই দোয়া চেয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এবং আমি এখন ফুল দিয়ে শ্রদ্ধা অর্পণ করার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের কুমিল্লা চেম্বারের সম্মানিত সভাপতি আজম খান নোমান, আনিসুর রহমান মিঠু, আব্দুল খান ফাউন্ডেশনের পক্ষ থেকে আনিসুর রহমান মিঠু এবং শামীম ভাই এবং কামাল চৌধুরী এবং আব্দুল খানের সুযোগ্য সন্তান আমজুন সুলতানের সীমার পক্ষ থেকে, আফজল খান ফাউন্ডেশনের পক্ষ থেকে আজম খান নোমান সহ আনিসুর রহমান মিঠু, শামীম ভাই সহ এবং ফারুক এবং আব্দুর রহমান সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এক সময় সাবেক ছাত্রনেতা, কুমিল্লা জেলা শহর বিএনপির সাবেক সভাপতি জনাব আমিরুজ্জামান আমির আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এক সময় শহর বিএনপির সম্মানিত সভাপতি জনাব বকুল ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আর এখন ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। আমি বক্তব্যের পরে এবং নামাজ জানাজার পরে ফুল দিয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি আপনারা আমাকে ইনসিস্ট করে ছেড়ে দেন এবং এই মাঠটা খালি করে দেন, প্লিজ প্লিজ আমার বাম দিক থেকে সবাই একটু সরে যান এবং বক্তব্য জানাজার পরে আপনারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন। এই মুহূর্তে আমি শহর জাতীয় পার্টির সম্মানিত সভাপতি জনাব আহমদ সেলিমকে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এখন বক্তব্যের পালা, আপনার ফুলটা জানাজার পরে দেওয়ার জন্য অনুরোধ করছি। বক্তব্য এবং ফুল দুইটাই সমস্যা হয়ে যায়। আমি হাতের বাম দিকে জেলা যুবলীগের সম্মানিত সভাপতি শাহিন এবং আব্দুল সোবহান খন্দকার সেলিমের নেতৃত্বে ফুল দিয়ে শ্রদ্ধা হচ্ছে। আমি শহীদ ভাইয়ের পরিবারের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আকবর ভাইয়ের প্রতি, জেলা আওয়ামী লীগের নেতা আকবর ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বক্তব্য রাখার অনুরোধ করছি জনাব এর আহমদ সেলিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাজারানি মজলিস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যার জানাজা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি, আপনারা সবাই জানেন এই শফিকুল ইসলাম শিকদার কুমিল্লার রাজনৈতিক অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। আজকে আমরা শফিকুল ইসলামকে বিদায় দেওয়ার জন্য এই কুমিল্লার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছে। বিশেষ করে উপস্থিত হয়েছে কুমিল্লা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি সাবেক রেলমন্ত্রী, সাবেক হুইপ, কুমিল্লার রাজনৈতিক অঙ্গনের যিনি অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করেন, সেই মুজিবুল হক মুজিব ভাই উপস্থিত আছেন। জেলা পরিষদের সংগ্রামী চেয়ারম্যান জনাব মফিজুর রহমান বাবলু সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং কুমিল্লা সর্বস্তরের আমার জনগণ, সর্বস্তরের জনগণ, প্রথমে আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। বক্তব্য দীর্ঘায়িত করব না। এই শফিক আমার অত্যন্ত একজন প্রিয় ব্যক্তি ছিলেন, সে আমার ভাগিনা সম্পর্ক হতো। আমরা রাজনৈতিকভাবে দুটো দল করতাম, সে আওয়ামী লীগ, আমি জাতীয় পার্টি, কিন্তু এলাকাতে আমাদের কোনো ভেদাভেদ দ্বিধাদ্বন্দ্ব আমাদের ছিল না। আমরা এলাকাতে একটি সমাজ আছে, আমরা সেই সমাজ উন্নয়ন সংস্থা, আমি সভাপতি, আমাদের শফিক সহসভাপতি ছিলেন। আমাদের এই শফিক ওই এলাকাতে যখন যেত, সেখানে আমি যখন থাকি, আমরা যখন থাকতাম, আমরা কোনো রাজনীতি আমাদের সম্পর্ক না, আমাদের একটি রক্তের বাঁধন ছিল। সে এলাকার মানুষের জন্য, কুমিল্লার মানুষের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছে, অনেক কিছু করেছে। আজকে তার এই বিদায়ের লগ্নে আপনাদের কাছে এই আহ্বান করব, সে তার চলার পথে অনেক সময় তার চলার পথে, বক্তব্যের পথে, বক্তব্যের কথা, বক্তব্যের সাথে যদি কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আজকে এই দিনে তাকে ক্ষমা করে দিয়ে সে যেন জান্নাতবাসী হয়, এই আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি সম্মানিত উপস্থিতি, আমাদের বক্তব্যের আমাদের এখানে বক্তব্যের কিছু ছন্দপতন ঘটেছে। আমাদের জেলা আওয়ামী লীগের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাজ্জাদ হোসেন সুমন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বৈরী আবহাওয়া খুবই সংক্ষিপ্ত করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সিনিয়ররা বক্তব্য রাখার পরে আমার আর বক্তব্যের সুযোগ নাই, তবু দিয়েছেন, এর জন্য ধন্যবাদ। মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে। ওনার নেতৃত্বে অনেক রাজপথে স্লোগান দিয়েছি, আস্তে আস্তে আমরা কর্মী থেকে নেতা হয়েছি। উনি নেতা ছিল আমাদের, ওনার চাহিদা ছিল কম রাজনীতিতে, উনি বাড়াবাড়ি করে কিছুই কোনোদিন চায় নাই। তো এই জন্য হয়তো উনি অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছেন। আজকের দিনে ফরিয়াদ করবো আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জেলা যুবলীগের সাবেক সভাপতি, বর্তমান সময়ে যিনি মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
এখন শাহিন ভাইকে অল্প অল্প কিছুক্ষণ, যেহেতু শহীদের সাথে একসাথে ছিলেন, একটু একটু কুমিল্লা কলেজের সাবেক ভিপি, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, কুমিল্লা জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, একটু আগে পরে হয়ে গেছে, এর জন্য দুঃখিত।
প্রিয় মুসলিয়ানগণ, বহু ত্যাগ তিতিক্ষার এই নেতা শফিকুল ইসলাম শিকদার, আমরা ৮০ দশকের নেতা যারা ওনার পিছনে স্লোগান ধরেছি, আজকে অনেকেই এখানে উপস্থিত আছেন। উনি রাজনীতিতে যাদের জন্য অনেক করেছেন, ওদের অনেকেই আজকে আমরা দেখি না। কারণ হোক, এটা রাজনীতির ধর্ম না। গত আব্দুল খানের সেই সময় বলেছিলাম যে যারা একসময় আওয়ামী লীগ করছে তাদের নাম নাই, শফিক শিকদারও তাদের একজন। বর্তমান কমিটিতে শফিক শিকদারের নাম নাই। যাই হোক, ওনার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওনার পরিবার পরিজনের প্রতি আল্লাহ সদয় হোক, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ৮০ দশকের তুখোড় ছাত্র নেতা, অল্প সময় বলবেন, শহীদদের সহকর্মী তো, এজন্য সবাই একটু বলতে চাচ্ছেন, জনাব শাহ মোহাম্মদ সেলিম, আমাদের প্রিয় নেতা সেলিম ভাইকে বলার জন্য অনুরোধ করছি অল্প সময়ের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লার স্বাধীনতা পরবর্তী কুমিল্লার ছাত্র রাজনীতির পথিকৃৎ, আমাদের ৮০ দশকের আমাদের সহযোদ্ধা, গণতান্ত্রিক আন্দোলনে কুমিল্লা বৃহত্তর কুমিল্লার বিশিষ্ট সংগঠক, আমাদের প্রিয় ভাই, প্রিয় বন্ধু শফিকুল ইসলাম শিকদারের আজকের এই জানাজায় দাঁড়িয়ে আমরা শুধু একটি কথা বলতে চাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ যারা আমরা কুমিল্লায় রাজনীতি করি, শফিক শিকদার ছিলেন আমাদের সবার একটা সেতু বন্ধন। আওয়ামী লীগের রাজনীতির সাথে বিএনপির দ্বন্দ্ব ছিল, বিএনপির রাজনীতির সাথে আওয়ামী লীগের দ্বন্দ্ব ছিল। একই শহরে দুটি মিছিল বের হলে শফিক শিকদার আর আমি যখন হান্ডির পাড়ে দাঁড়াতাম, তখন কিন্তু মিছিল আর কোনো গন্ডগোল হতো না। এটা কিন্তু কুমিল্লার রাজনীতির যে সহমর্মিতা, আজকের এই শফিকের কাছ থেকে আমরা শিক্ষা নিতে চাই। আগামী দিনগুলোতে যে যে দলে করি না কেন, কুমিল্লার উন্নয়নের জন্য আমরা একসাথে কাজ করব। শফিকের আত্মা শান্তিতে থাকুক, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, এই কথা বলে যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আবার ৮০ দশকের ছাত্র নেতৃবৃন্দের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি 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 কুমিল্লা সিটি কর্পোরেশনের সম্মানিত ডেপুটি মেয়র এবং কুমিল্লা ১০ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব আলামিন সাদি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
11 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর সাদি ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এখন ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ছাত্র সংসদের সর্বশেষ ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিফ, সাধারণ সম্পাদক উৎপল বাড়ি আবু, অধ্যাপক সরোয়ার জাহান দোলন সহ নেতৃবৃন্দকে ফুল দিয়ে শহীদের মরদেহের প্রতি শ্রদ্ধা নিবেদন করার অনুরোধ করছি। আমি মোহাম্মদ আলী ফারুক ভাই, আমি ডেজিগনেশন বলছি না, সময় স্বল্পতার জন্য বৈরী আবহাওয়া, মোহাম্মদ আলী ফারুক ভাইয়ের ডেজিগনেশন লাগে না, ওনাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। অত্যন্ত সংক্ষেপে একটা কথাই আজকে আপনাদের কাছে বলছি। শফিক শিকদার যখন ভিক্টোরিয়া কলেজে ভিপি ইলেকশন করে, সেই সময় আরেকটা প্যানেল থেকে আমি ফারুক মুরাদ পরিষদে নির্বাচন করেছিলাম ভিক্টোরিয়া কলেজে। কিন্তু হৃদয়ের সম্পর্কে একটু আগে আমাদের শাহ মাহমুদ ছেলে বলে গেছে, হৃদয়ের সম্পর্কে এমন ছিল কখনো দুই মিছিলের মধ্যে কোন রকম গন্ডগোল হতো না, দুজন দুদিক মিছিল করতাম। রাতে একই সময় শফিক শিকদার অনেক সময় আমার বাসায় ঘুমাইতো, আমি শফিক শিকদারের বাসায় ঘুমাইতাম। এরকম তাত্ত্বিক সম্পর্ক ছিল। আজকে শেষ বিদায়ের দিনে আবার একটাই কথা আপনাদের কাছে একটু বিনয়ের সাথে অনুরোধ করব, সবাই শফিকের জন্য দোয়া করবেন, শফিককে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাচ্ছি জিয়াউল হক মুন্না, কুমিল্লা সিটি কর্পোরেশনের 12 নং ওয়ার্ডের কাউন্সিলর, সাদিকুর রহমান রানা, মহানগর আওয়ামী লীগের সম্মানিত নেতা এবং সাবেক পিপি জনাব আমাদের আব্দুল মতিন খসরু ভাইয়ের ছোট ভাই আব্দুল মোমিন ফেরদৌস ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি শফিক ভাইয়ের পরিবারের পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আতিকুর রহমান আব্বাসী, যিনি মহানগর আওয়ামী লীগের নেতা। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন কুমিল্লা জেলা আওয়ামী লীগের বিএনপির সম্মানিত সভাপতি, কুমিল্লা রাজনীতির আরেক প্রাণ পুরুষ, আমাদের প্রিয় নেতা, অত্যন্ত মৃদুভাষী এবং স্বল্পভাষী নেতা যেমন আমিন রশিদ ইয়াসিনকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। বক্তব্য রাখবেন যেন আমিনুর রশিদ ইয়াসিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে সবাই বিদায় নেয়, উনিও বিদায় নিয়েছে। আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব যত দ্রুততম সময় দাফন সম্পন্ন করা, এটা বক্তব্যের জায়গা নয়। শুধু আমি এইটুকু বলবো, আজকের এই মরহুম শফিক শিকদারের জানাজা উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শফিক শিকদার সম্পর্কে এইটুকু বলবো, রাজনীতিতে যুগে যুগে কিছু অনেক উঁচু মাপের সংগঠকের জন্ম হয়, যাদের দ্বারা রাজনৈতিক সুসংগঠিত হয়, কর্মী সমাবেত করে। তার ভিতরে তেমনি একজন লোক ছিলেন শফিক শিকদার। ওনার সাথে আমরা অনেকে রাজনীতি করেছি, দেখেছি। ওনার চলার পথে যদি আমরা ওনার কোনো আচরণে আমরা কেউ যদি কোনো মনে কষ্ট পেয়ে থাকি, আজকে এই শেষ বিদায়ের দিন আসেন, আমরা সবাই ওনাকে মাফ করে দিই।
ওনার জানতে বা অজান্তে উনি আমরা কারোর প্রতি অথবা সৃষ্টিকর্তার কোনো হুকুম যদি অমান্য করে থাকে, আসুন আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ ওনাকে আপনি মাফ করে দেন। আমরা সবাই আসুন, সবাইকে সবাই দোয়া করি। আমরা যারা এখনো বেঁচে আছি তাদেরকে সবাইকে আমরা সবাই দোয়া করি, আমরা যেন সৎ পথে বাকি জীবনটুকু হক হালালি জীবন যাপন করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়। আমিন। আসসালামু আলাইকুম।
আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব কুমিল্লা জেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি, এক বীর মুক্তিযোদ্ধা, কুমিল্লা জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন, এই কুমিল্লার রাজনীতির প্রাণ পুরুষ জনাব মফিজুর রহমান বাবলু বাবাকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত মুসলিমবৃন্দ, এটা বক্তৃতার মঞ্চ না। আমরা এসেছি শফিকের জানাজা দেব, শফিককে আমরা সমাহিত করব। একটা মুসলিম মরার পরে যত তাড়াতাড়ি তাকে সমাহিত করা যায় ততই মঙ্গল, তত আল্লাহ তরফে ভালো হয়। শফিক সংগ্রামী কর্মী ছিল, নেতা ছিল, সংগঠক ছিল, অনেক কিছু। শফিক অনেক প্রাণের মানুষ, শফিক আমাদের ভালোবাসার মানুষ, আমাদের হৃদয়ের মানুষ, আমাদের হৃদয়ের মানুষ আজকে আমাদের ছেড়ে চলে যাবে। এটা আমাদের ব্যথার কারণ, এটা আমার দুঃখের কারণ। আমি একটা কথা বলতে চাই, সব দলের লোক এখানে উপস্থিত আছেন, আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক রেলপথ মন্ত্রী এখানে আছেন, এজি সাহেব আছেন। একটা অনুরোধ করি, আজকে রাজনৈতিক কর্মীরা অবহেলিত, উপেক্ষিত, তারা যথাযথ সম্মান পায় না। আসুন আমরা সবাই মিলে রাজনৈতিক কর্মী যথাযথ সম্মান বৃদ্ধি করার জন্য সর্বস্তরে, প্রশাসন থেকে সর্বস্তরে এটা আমরা চেষ্টা করি, যাতে করে আপনাদের রাজনৈতিক কর্মীরা যথাযথ সম্মান পায়। কুমিল্লা জেলা প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে। একজন রাজনৈতিক কর্মী, একটা সংগ্রামী মানুষ শাহাদাত বরণ করেছে, এই খবরটা পাওয়ার পরে ওনার এখানে আসা থাকা উচিত ছিল, তাদের প্রতিনিধিত্ব থাকা ছিল। তারা আমাদের বাইরে না। প্রশাসন এবং জনগণ একে ঐক্যবদ্ধ সুর, ঐক্যবদ্ধ চেতনা। রাজনৈতিক কর্মীরা দেশ চালায়, মন্ত্রিত্ব করে, প্রশাসন তার কার্যক্রমটা করে। আসুন আমরা সবাই মিলে আজকে দিনে শফিকের মৃত্যুর মধ্যে দিয়ে নতুন করে শপথ নিই, রাজনৈতিক কর্মীদের যে যে দলে থাকে, যে মতে থাকুক না কেন, তাদের সম্মান বৃদ্ধি করার কাজ করবো। পরিশেষে আমি আল্লাহ কাছে দোয়া করি, শফিক আমাদের জীবনের সাথে জড়িত, আমাদের আত্মার সাথে জড়িত, আমাদের হৃদয়ের সাথে জড়িত। শফিক আমার আত্মীয়, শফিক টাকা ভাগ নেয় না, আমার ভাগি নাই শফিক। আজকে শফিক চলে যাবে, এই কষ্ট নিয়ে যাচ্ছি। এই দিনে এইটুকু অনুরোধ করবো, রাজনৈতিক কর্মীদের সম্মান বৃদ্ধি করার জন্য আপনার চেষ্টা করবেন। ভবিষ্যৎ সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের শহীদের প্রতি সর্বশেষ বক্তব্য রাখবেন এবং শ্রদ্ধা জানাবেন। তার আগে আমাদের সাগরপাড় থেকে নির্বাচিত কাউন্সিলর রহমান ভাই সহ আমাদের বন্ধু উৎবাতুল বারী আবু এবং বিএনপির অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে পরে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে পরে উপস্থিত হয়েছেন আমিরুজ্জামান আমির, আমাদের মাঝে পরে উপস্থিত হয়েছেন আলমগীর খান, আমাদের মাঝে একটু পরে উপস্থিত হয়েছেন বিভিন্ন নেতৃবৃন্দ। আমি সবার প্রতি সম্মান রেখে শহীদ ভাইয়ের পরিবারের পক্ষ থেকে সবার কাছে মাপ চেয়ে আমি এই মুহূর্তে একটি রাজনৈতিক বর্ণাঢ্য জীবনে গত 50 বছরে এই কুমিল্লার রাজনীতিতে যিনি বঙ্গবন্ধুর মন্ত্রী উদ্বেলিত ছিলেন, বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার প্রশ্নে যার কোনোদিন কোনো আপোষ ছিল না, যিনি বঙ্গবন্ধুর সাথে বঙ্গবন্ধুর এবং শেখ হাসিনার প্রশ্নে কোনোদিন কোনো কারোর সাথে আপোষ করেননি, সেই সময়ের 80-র দশক থেকে শুরু করে অদ্যবধি যিনি রাজনীতির মাঠে কুমিল্লার সমস্ত অঙ্গনকে প্রকম্পিত করেছেন, সেই সমস্ত নেতৃবৃন্দের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মাননীয় সুযোগ্য জেলা প্রশাসক জনাব মুশফিক স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি মাননীয় এমপি মহোদয়ের আগে মুশফিক স্যারকে বক্তব্য রাখার জন্য মাননীয় জেলা প্রশাসক জনাব মুশফিকুর রহমান স্যারকে তার বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লার আজকে আমি বলবো একটি শোকের দিন। আমাদের সকলের অত্যন্ত জনপ্রিয় এবং রাজনৈতিক সামাজিকভাবে যিনি সকলের নিকট কুমিল্লায় অত্যন্ত সুপরিচিত ছিলেন, মরহুম শফিক শিকদার, ওনার মৃত্যু বরণ করেছেন তিনি এবং তার এই মৃত্যুবরণ হবার প্রেক্ষিতে আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। আমরা এখন জানাজার নামাজ আদায় করব। তিনি অত্যন্ত সজ্জন এবং ভালো মানুষ হিসেবে সকলের নিকট পরিচিত ছিলেন। আমি কুমিল্লায় জেলা প্রশাসক হিসেবে যোগদান করবার পরে আমার যতটুকু মনে পড়ছে, আমি তখন আমার বাসায় হয়তো উঠেছি অথবা উঠিনি, তখন সার্কিট হাউসে থাকি। আমি চেষ্টা করি শুক্রবার দিন এক একটি মসজিদে নামাজ পড়ার। তো আমার সৌভাগ্য হয়েছিল, আমি মসজিদে জুমার নামাজ পড়তে গিয়েছিলাম এবং সেখানে তার সাথে পরিচয় হওয়া হয়েছিল এবং বেশ কিছুক্ষণ আলাপচারিতা হয়েছিল।
তো আমি ওনার মৃত্যুর সংবাদটি শুনে আমাকে আসলে খুবই ভারাক্রান্ত হয়েছি। আমি মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি দোয়া করি এবং আপনাদের কাছে সে আহ্বান রাখবো, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং একই সাথে তার পরিবারে যারা রয়েছেন তাদেরকে ধৈর্য ধরবার শক্তি দান করেন। এবং আমরা সকলে, যেহেতু তিনি মারা গিয়েছেন, আমাদের সকলেরই এখানে যারা উপস্থিত আছে আমাদের কর্তব্য হবে আমরা তার জন্য দোয়া করব। আমরা সকলেই কিন্তু মৃত্যু পথযাত্রী, এটি কিন্তু পৃথিবীর একমাত্র সত্য। আমরা সকলে তার জন্য দোয়া করব। আমরা কিছুক্ষণের মধ্যেই তার জানাজা নামাজ আদায় করব। আপনারা সবাই এসেছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আসলেই অত্যন্ত শোকাভিভূত। আমাকে কিছু বলবার সুযোগ করে দেওয়ার জন্য আমি এখানে যারা আছেন তার পরিবারের পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকে যারা এখানে এসেছেন, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমাদের মাননীয় সংসদ সদস্য আছেন, আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় আছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের সাবেক অর্থমন্ত্রী জনাব লোটাস কামাল, বর্তমান এমপি এবং সাবেক বর্তমান এলজিআরডি মন্ত্রী জনাব তাজুল ইসলাম।